হ্যাঁ দেখো গাইস, দাদা কিন্তু জাল ফেলছে একবার, দেখো। তা এটা ডায়মন্ড হারবার নদীতে মাছ ধরছে দাদা, এই দেখো জাল ফেলে, দেখো ওই দেখো জাল ফেলে দিল। দেখো আমি আজকে এসেছিলাম ডায়মন্ড হারবারে বন্ধুরা। দেখো ডায়মন্ড হারবার নদীতে মাছ ধরছে, ট্রলার চলছে। মাত্র 25 টাকা খরচা করে এসেছি, কিন্তু আমার এক্ষুনি উসুল হয়ে গেছে। এখনো ভাই বলছে বহুত বহুত জায়গায় ঘুরতে নিয়ে যাবে, আর জানি না আর কত সুন্দর লাগবে, কত সুন্দর জায়গায় ঘুরতে যাবো। তা সব জায়গায় ছবি তোলার জায়গা দেখো, সব জায়গায় ছবি তুলে না নিমিষে ভাইরাল হয়ে যাবে ভিডিও, নিমিষে ভাইরাল হয়ে যাবে। হে গাইস, আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার। তা আমার সামনে দেখো ডায়মন্ড হারবার নদী, দেখো এই হলো ডায়মন্ড হারবার নদী, দেখো স্রোত বইছে একদম জলের ধারে। এদিকে দেখো ভাই, একদম ডায়মন্ড হারবার দেখো নদীর জল আমার হাতেই দেখো। হ্যাঁ তা গাইস, আজকে ডায়মন্ড হারবার এসেছি ভাইয়ের সাথে, তো প্রচুর এনজয় করবো। ডায়মন্ড হারবার নদীতে স্নান করবো, যদি পাই সেরা প্লেস পাই স্নান করবো। আর এই যে ড্রেসটা দেখো, প্রথমে এসেই ডায়মন্ড হারবার এসে এই ড্রেসটা পছন্দ হয়ে গেছে, ড্রেসটা কিনে নিয়েছি, ভিডিওটা তোমাকে দেবো। আর প্রচুর এনজয় করছি। আর এদিকে তো জঙ্গলের মধ্যে একদম পুরো জঙ্গল, ঘুরছি, আনন্দ করছি। আর তোমরা আসতে পারো, মানে খুব কাছাকাছি, মানে এত সুন্দর একটা প্লেস আমি কখনো আসিনি। ভাই বলে শুধু যে আমার বাড়ির নদী আছে, নদী আছে। তো ফাইনালি কিন্তু সেই নদী দিয়ে এসেছি। আর ভাই ক্যামেরা ধরে আছে। তো ভাই নিয়ে, মানে ভাই আমাকে ইনভাইট করেছিল যে আমার বাড়ির ওখানটা খুব সুন্দর জায়গা, তুমি তো ভিডিও করো, তা তুমি যাবে। তাই ভাই ইনভাইট করার পরে এতদিন ধরে বলার পরে আজকে অবশ্যই সেই জায়গায় চলে এসেছি, এই ডায়মন্ড হারবার নদীতে। তা বন্ধুরা এখানে মনে হচ্ছে সারাক্ষণ দাঁড়িয়ে থাকি, এত সুন্দর লাগছে। আর নদীটা দেখো একবার, নদী দিয়ে দেখো স্পিড বোট যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো স্পিড বোট। আর মানে সেই সেই সুন্দর জায়গা, সেই সুন্দর জায়গা। এদিকে আছে হলো এটা কি জাহাজ, জাহাজ এটা, আচ্ছা এটা মালবোয়া লঞ্চ। তা ভাই তুই তো কাজ করেছিস বলছিলি না?
হ্যাঁ, এটা গাড়িগুলো কাজ করেছি।
হ্যাঁ ভাই কিন্তু কাজ করেছে। তা তোমার ভাইকে দেখাই তোমাদের কোন ভাই নিয়ে এসেছে। গাইস ডায়মন্ডে এসেছিলাম, তাই জামাটা পছন্দ হয়ে গেছে, তাই জামাটা কিনলাম। আর দেখো কেমন লাগলো। এই আঙ্কেলের দোকানে এসেছি, jama kinlam এখান থেকে। তাই ডায়মন্ডে এসেছি, এটা জামা টামা কিছু না কিনলে হবে। দেখো এই যে ডায়মন্ড হারবার পাশে এই দোকান, আর জামাটা কেমন লাগবে বলবে। আর ডায়মন্ড দোকান থেকে কিনছি কিন্তু এটা। আপনার দোকানের নাম কি আঙ্কেল? মোল্লা মুনলাইট।
মুনলাইট।
আচ্ছা মুনলাইট, এটা ডায়মন্ডের দোকান থেকে কিনছি কিন্তু শার্টটা কেমন লাগবে কমেন্টে জানাবে। আঙ্কেল বলছে কোথায় কোথায় ঘুরতে যাবো, ডায়মন্ডে কোন জায়গায় ঘুরতে যাওয়া ভালো জায়গা আছে?
কেল্লা 1200 কেল্লা মাঠ।
কেল্লার মাঠ,
1200।
সাগরিকা, এইদিকে মাঠ।
এসডিও মাঠ।
তা আজকে কিন্তু বিকেলের সাথে ঘুরতে যাবো। আর আঙ্কেলের দোকান থেকে শার্টটা কিনলাম, আঙ্কেল অনেক কম রেটে দিয়েছে।
দেখবে ওর সঙ্গে গেলে।
আপনার দোকানের নামটা কি বললেন?
লাইট,
মুন নাইট না মুন লাইট?
লাইট,
তা আপনারা বন্ধুরা তোমরা আসবে এই দোকানে অবশ্যই, দোকানটা কিন্তু বেশ ভালো।
চাঁদের আলো, চাঁদের আলো।
হ্যাঁ, চাঁদের আলো, মুন নাইট, চাঁদের আলো। হ্যাঁ, খুব ভালো লাগলো কিন্তু আঙ্কেল আমার কাছে অনেক কমপ্লেন নিয়েছে। আর তোমরা আসবে। আর দেখো তোমাদের ডায়মন্ড হারবার এসেছি, তোমাদের দোকান, তোমাদের এখান থেকে jama kinlam একটা টি শার্টটা, ভালোই লাগবে না? চলো কমেন্ট করে জানাবে। আর বেরিয়ে পড়ি, অনেক সময় ঘুরেছি। তো দেখো বন্ধুরা, ডায়মন্ড হারবারের এই যে দেখতে পাচ্ছ যে লঞ্চটা, এতে করে কিন্তু এখান থেকে দীঘা টেকা যাওয়া যায়, দীঘা যেতে পারবে বললো ভাই, বললো আর কি। আর দেখো ওরা প্রেম করছে বসে বসে, ধারে ধারে বসে বসে জঙ্গলের মধ্যে। কত সুন্দর, হেভি কিন্তু হেভি প্লেস। আর কি নদীর ঢেউ দেখো, দেখো ছাতি মাথায় দিয়ে হেভি কিন্তু প্রেম করার জায়গা বন্ধুরা, প্রেম করতে আসবে, সুন্দর জায়গা। এই এদিকে
হ্যাঁ, মারপিট হয়।
দেখো ভাই চলে এসেছে, এই ভাইয়ের বাড়িতে এসেছি। গাইস, আমাকে তোমরাও ইনভাইট করতে পারো, তোমাদের এলাকায় যাবো, তোমাদের এলাকার সৌন্দর্য দেখো। এক একটা এলাকার কিন্তু এক একটা সৌন্দর্য থাকে। যেরকম ভাইয়ের এলাকার এই নদী, নদী চারিদিকে নদী। তো ভাই কোথায় কোথায় নিয়ে যাবে ঘুরতে আমাকে?
সব জায়গায় চলে যাবো, চলো না।
আমি তো কি, আমি তো খেলা শুরু হয়েছে, আরো অনেক কিছু দেখার বাকি আছে।
খেলা শুরু হয়।
মানে আমি তো একটু দেখো, আমি তো শুরু হওয়া। ডায়মন্ড হারবার কিন্তু হেভি জায়গা ভাই বলছে, সব জায়গায় নদী, মানে সন্ধ্যেবেলা নদীতে ঘুরতে নিয়ে যাবে, বিকেলবেলা নদী দেখা নিয়ে যাবে, রাত্রে একটা নদী পেলে সব নদী নদী দেখছে নদী, এই গুলাকে কিন্তু নদী দেখতে পাবে, শুধু নদী আর নদী। ঠিক আছে গাইস, তা অসাধারণ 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 লাগছে, সত্যি ভালো লাগছে। আর তোমরাও যদি ইনভাইট করো তোমাদের এলাকা ঘুরে দেখবো, আর তোমরা ঘুরে দেখবে। আর কি বলবো, মানে মন ছুঁয়ে যাচ্ছে। নদীর ধারে বলবো, এখানে দেখা জায়গায় বসে একটু আমরা এনজয় করবো, আর শর্ট ভিডিও টিডিও বানাবো, অনেক কিছু বানাবো। আর নদীটা দেখো স্রোত বইছে একদম, মানে একদম যেখানে আছি পায়ের ধারে স্রোত দেখো, মানে স্নান করা যায়, গামছা টামছা নিয়ে স্নান করতে পারবে, এত সুন্দর জায়গা। তা একটা পুরো ব্লগ ভিডিও, আরো অনেক বড় ব্লগ ভিডিও আসতে চলেছে ডায়মন্ড হারবার নিয়ে। এটা জাস্ট ট্রেলার, আমি তো ট্রেলার শুরু হওয়া। ডায়মন্ড এখন থেকে কিন্তু রোজ ভিডিও করবো, আরো আরো মজা মজা জায়গায় যাবো। বন্ধুরা দেখো প্লেসটা দেখো কত সুন্দর জায়গা। এদিকে দেখো জঙ্গলের ভেতরটা দেখো একদম কত সুন্দর। এদিকটা যে জল কিন্তু ঢেউ আসছে, দেখো ঢেউটা কোথায় আসে দেখো একবার, কত সুন্দর জায়গা। তোমরা আসতে পারো, এটা জায়গা কিন্তু খুব কম খরচায়। হয়তো এখানে আসতে ভাই আমাদের কত খরচা হয়েছে এদিকে আসতে ভাই?
আজকে 30 টাকা, 25 টাকা।
তা টোটাল কলকাতা থেকে 25 টাকা খরচায় কিনে এত সুন্দর জায়গায় এসেছি। দেখো বন্ধুরা, তা এইখানে এসে প্রিয় মানুষ, গার্লফ্রেন্ড বা তোমার বাড়ির লোকজন নিয়ে এসে একটু ঘুরতে পারো, বসতে পারো। দেখো বসার জায়গা দেখো, সব শিকড়ে কিন্তু বসতে পারবে, কত সুন্দর জায়গা দেখো। এখানে তোমরা এই শিকড়ের ধারে বসতে পারবে বা বসার জায়গা আছে। এখানে যদি একটা কিছু পেতে নাও কাপড় চোপড়, সেখানে বসতে পারবে। ওদিকে আরো ভালো ভালো বসার জায়গা আছে, সেসব জায়গা তোমাদের দেখাবো। চলো, ভাইয়ের অনেক বন্ধু বান্ধব আসে, দেখো এই যে চলো আরো অনেক কিছু দেখাবো তোমাদের। গাইস আমার মানে ভাইয়ের বন্ধুরা এসছে, বন্ধুদের সাথে প্রথম পরিচয় হলো। বন্ধুর নাম কি?
শাহরুখ।
শাহরুখ। শাহরুখ খান কিন্তু এদিকে, হ্যাঁ শাহরুখ খানের মধ্যে চুল আছে। আর এই যে ভাই, এর ভাই মুখ লুকাচ্ছে, ভাই কি হৃতিক রোশন নাকি? এদিকে বেরো, হ্যাঁ দেখাও একটু, বলো তোমার নাম কি ভাই?
আর নাম
ফেরদৌস। ভাইয়ের নাম নাইস। ভাইয়ের চেহারা দেখে হৃতিক রোশনের চেহারা। তা অনেক এনজয় করছি, এসছি, সত্যি ভালো লাগছে জায়গাটা, মানে অসাধারণ জায়গা, মনে হচ্ছে প্রত্যেক সপ্তাহে ছুটি হলে কিন্তু এখানে চলে আসে। মাত্র 25 টাকা খরচা করে এই জায়গায় এসেছি, বেশ ভালো জায়গা। এখন নদীর ধারে যাবো, ওই ধারটায় যাবো, ভাই ভিডিও করবে। নদীর ধারে যাচ্ছি, এই যে নদীর ধার, আর হেভি লাগছে। আর এদিকে এদিকে আয় না, আস্তে আস্তে আয় না এদিকে। তো গাইস দেখো সেই লেভেলের জায়গা, ওদিকে জেলেরা মাছ ধরছে, তো ওখানে যাবো, জেলেরা মাছ ধরে কাকার ওখানে যাবো আমি হাঁটতে হাঁটতে। তো চলো যাই দেখি, কথা বলে আসি জেলের সাথে একটু। আমি জেলের সাথে কথা বলে, তোরা দাঁড়া একটু কথা বলে। গাইস এক জেলে কাকুকে দেখতে পাচ্ছি, জেলে দাদাকে, তো উনি মাছ ধরছে, আমি যাচ্ছি সে জায়গায় এগিয়ে। তা দেখো এই যে ওই জাল ফেলছে দেখো, ও অসাধারণ অসাধারণ। তা গাইস দেখো কত সুন্দর, মানে প্রকৃতির সৌন্দর্য দেখা যায় এসব জায়গায় আসলে। তা দেখো জেলে দাদাকে পেয়ে গেছি। দাদা যা মাছ বাঁধছে দাদা, হ্যাঁ এই দেখো দাদা মাছ ধরছে। ও হেভি হেভি। দাদা বাড়ি কি এখানে? দেখো মাছ ধরছে। তো কত প্রকৃতির সৌন্দর্য দেখো। তার মাত্র 25 টাকা খরচা করে কলকাতা থেকে এসেছি, কত সুন্দর জায়গা এগুলো দেখো, কত সুন্দর জায়গা। হ্যাঁ দেখো গাইস, দাদা কিন্তু জাল ফেলছে একবার দেখো। তা এটা ডায়মন্ড হারবার নদীতে মাছ ধরছে দাদা, এই দেখো জাল ফেলে দেখো, ওই দেখো জাল ফেলে দিল। দেখো আমি আজকে এসেছিলাম ডায়মন্ড হারবারে, বন্ধুরা দেখো ডায়মন্ড হারবার নদীতে মাছ ধরছে, ট্রলার চলছে। তো মাত্র 25 টাকা খরচা করে এসেছি, কিন্তু আমার এখনই উসুল হয়ে গেছে। এখনো ভাই বলছে বহুত বহুত জায়গায় ঘুরতে নিয়ে যাবে, আর জানি না আর কত সুন্দর লাগবে, কত সুন্দর জায়গায় ঘুরতে যাবো। তা সব জায়গায় ছবি তোলার জায়গা দেখো, সব জায়গায় ছবি তুলে না নিমেষে ভাইরাল হয়ে যাবে ভিডিও, নিমেষে ভাইরাল হয়ে যাবে। হেভি হেভি সুন্দর জায়গা। চলো আমি এগিয়ে যাই, আর একটু ভিডিও ভিডিও করবো সব জায়গায়। দেখো সিনারিটা দেখো গাইস, অসাধারণ অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা একদম।
ব্লগটা তো শেষ করে দিছি। আমরা কীভাবে এসেছিলাম দেখো নদীর ধারে, এই নদীর ধার আর এই বাঁশ, এই বাঁশের মধ্যে হেঁটে যেতে হচ্ছে। একটু পড়ে গেলেই কিন্তু গাইস একদম পুরো, দেখো ভাই চলে গেছে, একদম পুরো নদীর জল কাদার মধ্যে পা দিতে হবে। দেখো কত সুন্দর জায়গা। তাই এই বাঁশের ওপর দিয়ে আমরা গেছিলাম নদীর ধারে, দেখো এই যে নদীর ধার, আর ভাই চলে গেছে ওপরে ওই যে। চলো আমিও চলে যাবো। বেশ ভালো লাগলো, বেশ সুন্দর লাগলো জায়গাটা। করলাম, কেমন লাগলো জানি না, তোমরা বলবে কমেন্ট করে জানাবে। হেভি জায়গা, হেভি জায়গা। দেখো এই যে উপরে উঠে গেছি, মধ্যে বাঁশ দিয়ে, এই যে, আর দেখো কত ভিড়, কত ভালো জায়গা। দেখো প্রচুর লোকজন এসছে এখানে, অনেকে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে এসছে এই রোদে, এই গরমের সময়।
এই দেখো, এই পাশ দিয়েও যাওয়া যায়, ঠিক আছে।
এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা।
এক জোড়া মোজা নিয়ে এসেছিলাম, ডিউটি করেছিলাম, মোজা পরতে হবে, তাই এক জোড়া মোজা কিনতে এসেছি। দেখো এই দোকানে, ডায়মন্ড হারবারের দোকানে শার্ট কিনলাম, মোজা কিনতে হবে এখান থেকে, কেন মোজা এক জোড়াই আছে, গন্ধ হয়ে যাবে, তাই মোজা কিনে চলো, মোজা কিনে নিই। এখান থেকে মোজা কিনলাম, তাই অজান্ত তো। হ্যাঁ দেখো ডায়মন্ড হারবারে এসে কিন্তু অনেক কিছু কেনাকাটা করলাম, শার্টটা কিনলাম। এই যে ভাই, গরম ডায়মন্ড হারবার নদীর ধারে একটু প্রচুর গরম, তাই ঘেমে গেছি, তা মোজা কিনলাম এক জোড়া। তা গাইস ডায়মন্ড হারবার এসে প্রচুর গরম, আর এখানে প্রচুর গরম।
এটা হলো সাদি ফুটার, সাদি ফুটার দাদা, দাদা এটা হলো সাদি ফুটার, সাদি ফুটার, সাদি ফুটার দোকানের নাম।
দেখো এই শার্টটা কিনলাম, হ্যাঁ কি দোকান, সাথী প্রোডাক্ট। তাই এই জামাটা কিনলাম, তো প্রথম দেখা ভিডিও আছে। আর একটা মোজা কিনলাম, কেন এই যে মোজাটা কিনলাম 80 টাকা নিয়েছে। তো মোজাটা কেনার কারণ হলো মানে এক জোড়া মোজা পরে এসেছি, যেহেতু কালকে যাব বাড়িতে, এবার মোজা গরমে পুরো ঘেমে ভিজে গেছে, মানে গন্ধ হয়ে গেছে কিনা জানি না, তাই মোজাও কিনে নিলাম এক জোড়া। তো ভালো, এখানে কিন্তু অনেক রেটটাও কম আছে, ভালো, আর জায়গাটা ভালো, কিন্তু ও নদীর ধার কিন্তু প্রচণ্ড গরম। আচ্ছা চলো এখন ভাইয়ের সাথে, ভাইয়ের বন্ধুর সাথে বাড়ি যাচ্ছি। দেখো ভাইয়ের বন্ধুরা সব। তা ব্লগটা শেষ করে দিয়েছিলাম, তাও তোমাদের কিছু দেখালাম ইম্পর্টেন্ট জিনিস।
এ বাড়ি যা,
ভালোই লাগছে ঘুরতে, অনেকে আছে, অনেক বন্ধু বান্ধবের সাথে এনজয় করছি।
বাড়ি যা, বাড়ি যা।
চলো বাই। তো গাইস এটা কিন্তু ডায়মন্ড হারবার কোর্ট, এটা ডায়মন্ড হারবার কোর্ট। এখানে মানে ফাঁসির আদেশ হয় সেটা আর কি। আচ্ছা কোর্টের পাশে এটা অফিস, মানে কোর্টের যারা মেন অফিসাররা থাকে এখানে।
অফিস তারপর ইয়ে
তা এটা ডায়মন্ড হারবার কোর্ট, তারপর অফিস, আর বাংলো, আমার বাংলোর মধ্যে ঢুকছি। তা ঢোকাটা খুব রিস্ক ব্যাপার।
স্কুলে ওটা হচ্ছে
সে এই বাবা, এই গান মেরেছে, আসতে পারছি না তো। এই বা বাংলার কোর্টে বাংলার মধ্যে ঢুকতে পারছি, টাইট হয়ে গেছি। বাবা কি গেট দেখতেছে, মোড়ানি গেট। তাই যে ডায়মন্ড হারবার বাংলার মধ্যে ঢুকেছি, কোর্ট দেখলাম, তারপরে দেখলাম কি অফিস দেখলাম, মানে কোর্টের সিনিয়র স্যারদের। আর এটা সেই ব্রিটিশ আমলের বাংলো পড়ে আছে, দেখো কেউ থাকে না এখানে, এই বাংলো। এসব জায়গায় নেক্সট আবার আরও আসতে হয় না, ডায়মন্ড হারবার ঘুরতে আসলে না বহুতবার আসতে। দেখো ট্যাঙ্ক, মানে রিলস বানানোর সবচেয়ে উপযুক্ত জায়গা। এ কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে গাড়ি?
হ্যাঁ,
তো গাইস আমরা এখন যাচ্ছি ডায়মন্ড হারবার সেই ব্রিটিশ আমলের গাড়ি।
This is মশা।
দেখো নাম্বারটা দেখো আর গাড়িটা দেখো, দেখো এটা গাড়িটা কত কত বছর পরে ঠিক ঠিকানা নেই। গাইস গাড়ির ভেতরটা দেখবে একবার।
এ ও ও ও
চালিয়ে দেখতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখো কত সুন্দর গাড়িটা, মানে নাম্বারটা দেখো একবার।
বাথরুম আছে।
আর প্রচুর গরম, আর ব্রিটিশ আমলের গাড়ি।
2681 নাম্বার, পুলিশ গাড়ি, অনেক পুরনো।
হ্যাঁ গাইস আমি তো ডায়মন্ড হারবার এসে তোমরা জানো, আর এনজয় করছি। দেখো আমার ভাইয়ের বন্ধু বান্ধব আছে, এই যে, তো ভাইদের সাথে পরে পরিচয় করে দেবো, সকালবেলা ঘুরতে যাবো। ভাই তোমার নাম কি?
আমার নাম অভিমন্যু।
অভিমন্যু।
মন্নু মন্নু।
আচ্ছা তোমার নাম কি?
আর নাম গৌরব।
গৌরব।
হ্যাঁ,
তা গৌরব কিন্তু নাইস নেম। আর ভাই দেখো বসে আছে এখানটায়। আর যে জায়গাটা এসেছি এটা অসাধারণ প্লেস। দেখো এদিকে তোমার জলের ঢেউ, আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর ওদিকে প্রচুর লোক বসে আছে। আর হালকা করে এনজয় করছি, মানে এই ভিডিওটা একটা প্রথম এন্ট্রি করলাম যে ডায়মন্ড হারবারে, সেই ভিডিওটা শেষ করবো এখানে বসে। আর বিকেলবেলা ঘুমিয়েছিলাম, বিকেলবেলা তো ঘুমালাম, আর ঘুরতে বেরোতে পারিনি, অনেক ঘুম হয়ে গেছে। আর এখন একটা প্লেস, একটা জায়গায় এসেছি, তোমাদের দেখায় কত সুন্দর জায়গাটা। এইগুলো কিসে কি নৌকা ভাই?
এগুলো ট্রলার।
ট্রলার, মাছ ধরা ট্রলার। তো এগুলো মাছ ধরা ট্রলার। আর আমি তোমাদেরকে উঠে দেখাচ্ছি না, বসে পড়েছি একটু, একটা এনজয় করছি হালকা ছোট্ট করে। জায়গাটা খুব অসাধারণ। দেখো একটু নদীর ঢেউ আছে এখানটায়, দেখতে পাচ্ছ? আর ওদিকটায় বসে আছে। এটা কি ব্রিজ টিরিজ ছিল নাকি?
না না, এগুলো সব নৌকা ওখানে থাকতো আর
ও নৌকা বাঁধে এখানটায়। ও যখন জলটাতে নৌকা বাঁধে। দেখো কত সুন্দর জায়গায় বসে আছি, হেভি না?
এগুলো দাঁড়াবে।
ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো লাগলো ঘুরে। আর এখান থেকে আর নতুন ভিডিও স্টার্ট করবো ভাবছি। তা চলো বাই, লাভ you all. কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলবে। আর এখানে একটা এনজয় করেছি বন্ধু বান্ধবের সাথে, খুব ভালো লাগছে। আর রাত্রে এবার এখান থেকে একটা নতুন ব্লগ শুরু করবো, কারণ যেহেতু রাত হয়ে গেছে। Love you all, good night, ভালো থাকো। আর দেখতে থাকো রমেশদার ভিডিও, প্রত্যেক দিন কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসবে আর আসতে চলেছে। চলো বাই।
ঘাটে বসে।
অসাধারণ প্লেস, ভিডিও লাস্টে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই।
দেখো এটা হলো মাছ ধরার ট্রলার, এগুলো মাছ ধরার ট্রলারটা কত সুন্দর। আর নদীর ঢেউটা দেখতে পাচ্ছ, নদীর ঢেউটা অসাধারণ, কিন্তু অসাধারণ, মানে সেই লেভেলের জায়গা। আর এই যে সিঁড়ি, এই উঠবো, এখান থেকে উঠবো। আর এখানে অনেক দাদারা বসে আছে, এনজয় করছে সবাই। জায়গাটা অনেক অসাধারণ। আমি মানে মন চাইছে ছুটি হলে আবার চলে আসবো। দেখ কলকাতায় বসে এত আনন্দ আমরা পাবো না, এত সুন্দর জায়গা পাবো না। নদীর ঢেউটা দেখো, অনেক দাদারা এনজয় করছে, আমরাও আনন্দ করলাম এই জায়গাটায়। তো এটা মাছ ধরার ট্রলার তো এগুলো, দেখো মাছ ধরার ট্রলার। সত্যি কলকাতায় থেকে থেকে বাইরে সৌন্দর্য দেখতে পাই না জায়গা। আবার আসবো বন্ধুরা, চলো বেরিয়ে পড়ি। অসাধারণ একটা জায়গার ভিউ থেকে তোমাদেরকে দিলাম। জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, আর এখানের পরিবেশটা ভালো। আমরা একটু পরিবেশ নষ্ট করলাম, আমরা একটু হালকা এনজয় করলাম, বিয়ার ফেয়ার খেলাম, কিন্তু জায়গাটা কিন্তু অসাধারণ ছিল। হ্যাঁ চলো, কেমন লাগলো ভিডিও শেষেও বললাম, বিয়ারটা খেয়ে বোতলগুলো রেখে এসেছি, জানি না কেউ কিছু বলছে কি, কেউ তো কিছু বললো না। এই জায়গাটা খাওয়া নিষেধ, তবু খেলাম। চলো এখন ঘুরতে যাবো অন্য জায়গায়। কোথায় যাবো আমরা এখন?
চলো না, বসো না, দেখাচ্ছি।
আচ্ছা চলো বাই। আজকে কিন্তু ভিডিও এখানে ইন, আর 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 ভিডিও করবো না, আর এখান থেকে ইন করলাম। এবার ওই জায়গা থেকে শুরু হবে নতুন জায়গা। চলো দেখো আমরা বেরিয়ে গেছি, আমরা চারজন আছি। চলো বাই, গুড নাইট।